বন্ধুরা, এবার আমি কক্সবাজারে আসলেও এই ব্লগটি আমার জন্য ভেরি স্পেশাল, কারণ কক্সবাজার আমি এর আগে অনেকবারই এসেছি, কিন্তু এবারই প্রথম যে এই এই কক্সবাজারে আমার সঙ্গে আমার স্ত্রীও এসেছেন। আমরা দুজন প্রথম একসঙ্গে এবার কক্সবাজারে এসেছি। তো ব্লগটি কক্সবাজারে এখন হলেও ব্লগটি শুরু হয়েছিল ঢাকা থেকে। তো ঢাকা থেকে আমরা কিভাবে আসলাম কক্সবাজারে, বাসে আসলাম না ট্রেনে আসলাম, চলুন আমরা একসঙ্গে এই ব্লগটি দেখতে থাকি আর উপভোগ করতে থাকি এই কক্সবাজারের অপরূপ সৌন্দর্যের ভিডিওটি।
নান্দনিক, শৈল্পিক ও দৃষ্টিনন্দন কমলাপুর রেলওয়ে স্টেশন উনিশশো আটষট্টি খ্রিস্টাব্দের পহেলা মে এটি চালু করা হয়। কমলাপুর রেলওয়ে স্টেশন পাকিস্তান আমলে তৈরি হলেও স্টেশনের রেলপথটি ব্রিটিশ ভারতীয় আমলে তৈরি হয়। উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সময় সংগঠিত গণহত্যার সাক্ষী ছিল এই কমলাপুর রেলওয়ে স্টেশন। চলুন ছোট্ট করে আমরা একটু কক্সবাজারের ইতিহাস জেনে নেই। নবম শতাব্দীর গোড়ার দিক থেকে ষোলোশো ষোলো সালে মুঘল অধিগ্রহণের আগ পর্যন্ত কক্সবাজার সহ চট্টগ্রামের একটি অংশ আরাকান রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। মুঘলদের পর ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশেরা এই এলাকার নিয়ন্ত্রণ নেন। কক্সবাজার নামটি এসেছে ক্যাপ্টেন হিরাম কক্স নামে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক অফিসারের নাম থেকে। কক্সবাজারের আগের নাম ছিল Palongki. British East India Company অধ্যাদেশ সতেরোশো তিয়াত্তর সালে জারি হওয়ার পর ওয়ারেন হোস্টিং বাংলার গভর্নর হিসেবে নিয়োগপ্রাপ্ত হন। তখন হিরাম কক্স পালঙ্কের মহাপরিচালক নিযুক্ত হন। ক্যাপ্টেন হিরাম কক্স আরাকান শরণার্থী এবং স্থানীয় রাখাইনদের মধ্যে বিবাদমান হাজার বছরের পুরানো সংঘাত নিরসনের চেষ্টা করেন এবং শরণার্থীদের পুনর্বাসনে গুরুত্বপূর্ণ অগ্রগতি সাধন করেন, কিন্তু কাজ পুরোপুরি শেষ হওয়ার আগেই তিনি মারা যান। তার পুনর্বাসন অবদানকে স্মরণীয় করে রাখতেই এখানে একটি বাজার প্রতিষ্ঠা করা হয়। এর নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার। কক্সবাজার থানা প্রতিষ্ঠিত হয় আঠারোশো চুয়ান্ন সালে এবং কক্সবাজার পৌরসভা গঠিত হয় আঠারোশো উনসত্তর সালে।
হোটেল কক্স টুডে, আমরা আমাদের রুম ঢাকা থেকেই বুক করে গিয়েছিলাম। আর এই হচ্ছে লাউঞ্জ, সুন্দর পরিপাটি একটা লাউঞ্জ এবং কর্নারে আছে ক্যাফে সেভেন্টি ওয়ান, যেখানে আপনাকে welcome drinks দিয়ে স্বাগত জানাবে।
এই হচ্ছে যে আমাদের রুমে আসছি আমরা কক্স টুডে। চলুন আমরা একটু রুমটা দেখে নিই। থ্রি জিরো ডাবল থ্রি, এইটাই হচ্ছে যে রুম। একটু ভেতরে ঢুকি, ভেতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি যে এইটা হচ্ছে যে একটা কাপড় বেড। এখানে এই হচ্ছে যে সুন্দর একটা বেড। আর রুমের ডেকোরের মধ্যে একটু দেখতে পাচ্ছেন পর্দাগুলি আছে ভালো। এখানে টিভি আছে একটা বড় মিরর, সুন্দর মিরর, আর এই আর একটা মিরর। এই হচ্ছে যে একটা কাপবোর্ড, কাপবোর্ড। আর এইদিকে আছে হলো একটা ওয়াশরুম। চলুন একটু ওয়াশরুমটা একটু দেখে নেই যে ওয়াশরুমটা কেমন। এই হচ্ছে যে ওয়াশরুম, ওয়াশরুমের এখানে একটা ওয়াশরুমের যে শাওয়ারের আলাদা ব্যবস্থা আছে, এটা সেপারেশন আছে, হাই কমোড, ক্লিন আছে। বিষয়টা হচ্ছে যে ক্লিন, তবে একটু ছোট আর কি ওয়াশরুমটা, অসুবিধা নাই, এটা একদিন দুদিনের ব্যাপার, বেশ চলবে আর কি। বেসিনটাও বেশ ভালো। হ্যাঁ, এই হচ্ছে যে ওয়াশরুম। আর এই রুমের সবচাইতে আকর্ষণ আর কি, খুব ভালো না হলেও মোটামুটি এক মানে মন্দের ভালো আর কি, সেটা হচ্ছে যে এই রুমের যে ভিউ পয়েন্ট আছে এই রুমের, সেটা হলো যে যদি এই গ্লাসটা একটু খুলে দেই তাহলে এই রুম থেকেই দেখা যাচ্ছে যে এখানে বৃষ্টি হচ্ছে, ঝাউ গাছ আছে, ঝাউবন, এবং ঝাউবনের ফাঁক দিয়ে সমুদ্র সৈকত দেখা যাচ্ছে, কিছুটা হলেও দেখা যাচ্ছে। ক্যামেরাতে এখানে কতটুকু দেখা যাচ্ছে ঠিক বোঝা না গেলেও এটা মানে খালি চোখে সরাসরি একটু বিচ সি বিচ দেখা যাচ্ছে আর কি, বোঝা যাচ্ছে। এই হচ্ছে যে এই রুমের ভিউ পয়েন্ট, এই এখান থেকে এই ভিউ আর কি। এছাড়া আর আপাতত এই রুমের তেমন কোনো ভালো কিছু আমি সুবিধা দেখতে পাচ্ছি না। তবে রুম ভাড়া এইটাকে যেটা বলা হচ্ছে যে এই রুমের ভাড়া হচ্ছে যে নর্মালি দশ হাজার টাকা এই রুমের ভাড়া। কিন্তু আমি বা আমরা যে কয়েকজন আসছি, আমরা হচ্ছে যে আমাদের পরিচিতিকে কাজে লাগিয়ে আমরা একটা ডিসকাউন্ট পেয়েছি। সেই ডিসকাউন্টটা হচ্ছে আমাদেরকে এখানে পে করতে হবে ফোর থাউজেন্ড টাকা পার ডে। এই রুমের জন্য আমাদেরকে ফোর থাউজেন্ড টাকা পে করতে হবে। এই হচ্ছে যে এই রুমের বিস্তারিত কিছু।
হোটেল রুমে চেক ইন করার পর আমাদের প্রথম কাজ হলো একটু খাবার খাওয়া, কারণ গত রাতে আমরা শুধু কিছু রুটি, মাংস, পরোটা এগুলিই খেয়েছিলাম। আর সকালবেলা বৃষ্টি, সারা রাত বৃষ্টি হয়েছে, যে কারণে আমরা সকালবেলা সেভাবে কোনো নাস্তা করতে পারিনি। তাই সরাসরি স্টেশন থেকে হোটেল রুমে চলে এসেছি এবং হোটেল রুমে চেক ইন করার পর আমাদের প্রথম কাজ হলো খাওয়া।
ভাবি মনে মনে সাগরের তীর থেকে।